গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গীতাকে কোর্টের বাইরে নিয়ে এসে স্বস্তিক গোলাপের তোড়া দিয়ে I love you বলে আর গীতাকে জড়িয়ে ধরে। তারপর গীতা স্বস্তিককে বলে, আমার আরও ভালোবাসা লাগবে। স্বস্তিক বলে, তুমি আমার কাছে যা চাও আমি তোমাকে তাই দেব। এদিকে কিরণকান্তি কৃপানকে ফোন করে বলে, গীতা কোর্টের পরিবেশ পাল্টে দিয়েছে, ঝর্ণাকে জেল হাজতে পাঠিয়েছে। তখন কৃপান বলে, তাহলে আমার কি হবে? গীতা তো আমায় দেখে নিয়েছে, আমি গীতাকে মেরেছি। ড্যাডি আমাকে বাঁচাও ড্যাডি, গীতা আমাকে জেলে পাঠাবে। তারপর পদ্ম ভুলভাল ইংরেজি বলতে থাকলে কৃপান পদ্মকে বকাবকি করে চলে যেতেই পদ্ম কৃপানের হাত ধরে বলে, আমাকে ভালোবাসবেন না? কৃপান বলে, না বাসবো না। এরপর অঙ্কিত চোরের মতো মেহেকের ঘরে ঢুকে মেহেককে আদর করতে গেলে প্রলয় স্বস্তিক রাখা এলিন সহ ঘরের ভিতর ঢুকে বলে, বাড়ির জামাই চোরের মতো মেহেকের ঘরে ঢুকে প্রেম করছে। এটা দেখে স্বস্তিক বলে, এইভাবে কোনো প্রেম হয় না, যা প্রেম হবে সবার সামনে। তখন মেঘ আর অঙ্কিতকে নিয়ে ঘর থেকে সবাই বেরিয়ে যায়। তারপর রাতে একে একে সবাই গান গায় আর একে একে গানের সাথে ডান্স করে ও রোম্যান্স করে। আর গিনি তাদের রোমান্স দেখে রাগে ফুলতে থাকে। এদিকে গীতার বাবা পোশাক খুঁজতে থাকলে গিনি একটা নতুন শার্ট নিয়ে এসে বলে, বাবা তুমি আজ এই পোশাক পরে কোর্টে যাবে, তুমি এইটা পরে নাও, তোমার জন্য এক জোড়া জুতাও এনেছি ওই যে। তারপর গিনি তার বাবাকে উল্টাপাল্টা বুঝিয়ে গীতার বিরুদ্ধে কেসে লড়তে রাজি করায়। তারপর গিনি ধীমান সেনকে ফোন করে বলে, আমি আমার বাবাকে রাজি করিয়েছি, এবার একটা নতুন খেলা শুরু হবে, বাপের সাথে মেয়ের লড়াই। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে ভুলবেন না কিন্তু।